আহা হা হা হাবিবি, come to West Bengal. Room room ভাই, ও সিস্টেম পার দেंगे।
এই তো মাঝি ভাই, আমি একা।
হে গাইস, হে গাইস, দেখো এটা ওয়েস্ট বেঙ্গলের দীঘা, সরি, হুম না এটা দীঘা,
হ্যাঁ, তোর মিস্টেক হচ্ছে,
তাহলে কি?
দীঘাই বলবি কিন্তু ওয়েস্ট বেঙ্গল বললে ভুল হয়ে যাবে, সেটাও তো ওয়েস্ট বেঙ্গল
হ্যাঁ তো ওয়েস্ট বেঙ্গল কোনটা? ওয়েস্ট বেঙ্গল।
না, হুগলির দীঘা, হুগলি নদীর দীঘা, হুগলির দীঘা।
দেখো গাইস, হুম এটা হচ্ছে হুগলি মাঠের দীঘা, সরি নদী নয়, এটা মাঠ, এটা মাঠের দীঘা। একটা দেখো এটা পেকো, সবাই হয়তো জানো কি জানো নি আমি জানি নি। এটা হচ্ছে পেকো, নৌকোর থেকে ছোট টিনের। এ ড্রাইভার তুই ফোন ঘাটছিস ক? নৌকোটাকে পাইবে? এটা হচ্ছে আমাদের, এইটা হচ্ছে আমাদের বড় ড্রাইভার, দেখো একটু ভালো করে রেখে নাও।
না না
এটা হচ্ছে আমাদের ওই যে লাল গেঞ্জি পরা, এটা হচ্ছে আমাদের বড় ড্রাইভার। এটা হচ্ছে পেকো। আর এইটা হচ্ছে আমাদের হুগলি মাঠের, মাঠের দীঘা, নদীর নয়, সরি। হুম
আসে না এখনো। কোথায় আছো?
এ ড্রাইভার, এই এই ড্রাইভার তুই পায়ে করে পরে নিয়ে যাবি, তুই আগে বাই।
আমাকে পায়ে করে নিয়ে চলে যেতাম। কোথায় যাচ্ছে?
নাহলে আমার পাবলিকরা কি বলবে, আমার পাবলিকরা কি বলবে, তুই বাই ভালো করে।
বাহ, সুবিধার দেখে তো আমার সব করে দেবে। এই তো ভাই,
হুম এটা কি বা হচ্ছে ভাই?
দেশি স্টাইল ভাই, দেশি স্টাইল।
হুম
হাল নেই, হাল করেছি আমি।
বাপরে গো, সিস্টেম তো ডেঙ্গে। হুম হুম এটা হচ্ছে আমার বড় ড্রাইভার, হ্যাঁ ওই যে লাল ড্রেস পরে আছে বাবা।
হ্যাঁ, সাইকেল চালানো ড্রাইভার আর হচ্ছে গাড়ি চালানো ড্রাইভার।
হ্যাঁ
আমাদের নৌকো যাচ্ছে নৌকা
জোর লাগা কে,
না না যাচ্ছে তো নৌকো নাকি।
জোর লাগা কে। আহা হে গাইস, তো আমরা এখন কি বলে এটাকে, নৌকো খেয়ে মদ জ্বালাচ্ছি না,
নৌকো খেয়ে মদ জ্বালাচ্ছি।
নৌকো খেয়ে মদ জ্বালাচ্ছি।
হ্যাঁ,
হুম তো নৌকো খেয়ে আমরা এখন মদ জ্বালাচ্ছি।
ভিডিওটা অন কর, ভিডিওটা অন কর ভাই।
আর তো ভিডিও অনই আছে, কোনটা কি আছে ভাই।
ঠিক আছে,
তো গাইস আমরা হচ্ছে নৌকো খেয়ে মদ জ্বালাচ্ছি। হুম আমাদের অবস্থা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে হুগলি। হুম হুম হুগলির দীঘা, হুগলির নিউ দীঘা।
দীঘা, হুগলির নিউ দীঘা।
হুম তো গাইস দেখো এটা হচ্ছে মনসুবর রাস্তা,
জল দেখো সামনে।
তো মনসুকোর রাস্তা, এখন আমরা দু ভাইতে যাচ্ছি। সেই কবে সাইকেলে চেপেছি বা চালিয়েছি জানি না, আবার দু ভাইতেই সাইকেল নিয়ে যাচ্ছি। চলো। আর দেখো আর একটা জিনিস দেখাচ্ছি, জল দেখো কিরকম কাছ থেকে জল। আর আমরা যাচ্ছি সাইকেল নিয়ে, সেই দুর্দান্ত স্পিড।
এই সরা।
চলো। এই সর্বনাশ করেছে কি বাবা, ব্লগও বানাচ্ছি, বানাতে দিচ্ছে নি। হাই গাইস, কি দেখাতে যে কি দেখে বসেছিল।